আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ আমার এই ব্লগ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটুখানি ভালো লেগে থাকবে। আর যদি ভালো লাগে পরবর্তীতে দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। আজকে কিন্তু পিকনা হাট চলতেছে, তো এই পিকনা হাট থেকে আবারও আমাদের বাড়িতে একটা নতুন কবুতর ক্রয় করে নিয়ে আসলো শিপন। তো দেখতে পাচ্ছেন যে কবুতরটা একবারে পাড়াটা সাদা করে। এই শিপন পা বেঁধে দে। তো আসলে হাট থেকে আনার পরে আমরা একটা কাজ করে দিই, পাখা বেঁধে দিই যাতে খাঁচাও যদি ছুটে যায় সে কবুতরটা যাতে না যাইতে পারে সে ব্যবস্থা কিন্তু করে রাখি। পায়রাটা হাট থেকে শিপনের তথ্য অনুযায়ী পায়রাটা ভালোই নাকি ডাকতেছে, তো সেই জন্যই আর কি কবুতরটা কম দামে, একবারে কম দামে কিনে নিয়ে আসলো শিপন। এটা বাইন্ধে দিবি না এখনই, তাড়াতাড়ি নিও, বৃষ্টি আইতেছে, ঘরে নিয়ে যাবো। আচ্ছা ছাগলগুলা তুলন রাখবো, যে বৃষ্টি আসতেছে তো যার কারণে এটা পায়রাটা ঘরে নিয়ে আসলাম। দাম কত নিছে?
150 অতি
150 টাকা দাম না? এই যে ঘরে আসলে কারেন্ট নাই, যার কারণে ঘরটা কিন্তু অন্ধকার হয়ে আছে।
সোলার নাই, সোলার স্যার, সোলার বিন মানুষ আমরা।
সোলার বিন তা ভালো আছে।
খালি বিদ্যুৎ থাকলে কারেন্ট থাকে, নইলে বাতিল।
পায়রাটা কি দিয়ে পছন্দ হইলো? আচ্ছা কি দিয়ে পছন্দটা হইলো?
এটা ডাক বলো আমার মানে সাদা বেড়াটা পছন্দ,
সাদা এরকম তো পায়রা আমাদের নাই,
তার জন্য
সাদা খালি একটা পায়রি আছে, তা খুব ভালো, ওটা কতটা ভালো হবো তা বলতে পারলাম না। এখন এই যে আনার পরে, বাড়িতে আনার পরে আপনারা যে কাজটা করবেন,
ওই কইতারা হাতে দেওয়া হয়েছিল সাদাটা,
ধরে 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 আমার হাতে দে,
মোড়া কাটা আছে, এটা
পাড়িটা যেন আমার ছুটে না, এদিকে এদিক দিয়ে দে নি, একবারে হালি কবুতর নিয়ে আসছে।
বড়িওয়ালা আছে, দেখো না আলি কবুতর।
এবার ধরছি নি, এবার একটু ধর, একটু লাইট মেরে দেয়, তারপরে দেয়।
2 3 4 5 6 7টা দিলাম।
দে সাতটা দে, বেশি করে দে, কম করে দিলে আবার ঝামেলা। একবার হালি, একবারে ছোট হালি, হালি পারে এটা।
7টা বড় আমি পাইলে ডাক হালি না,
ডাক বড় বড় ডাক
ডাকের কথা বলছেন, ডাক ডাক বুঝো, ডাক তেজ
না, তেজ মেলা, এই তো বোঝা গেছে।
তেজি ছেলে, এটা মহিলাও তেজি, তেজি ছেলেও তেজি মহিলা। ওইটা
হ্যাঁ এটা পারে তো একটা খেদাইলি, এটা কোন খেয়েছিলি?
বন্ধ না দিয়ে
কারণ অসুস্থ কবুতর তো যে কোনো সময় যদি আবার আমাদের অন্যান্য কবুতরের গায়েল টাইল করে, তো এই জন্য আমরা
3 4 5 6টা দিলাম।
সাঁতরাই দিই,
এই 7টা
সাঁতরাইবো। তারপরে সেইটা সেইটা দিই, কারণ কোন জানা যে কোনো সময় যদি একটু তেজ থাকে তাহলে উপায় নেই। হালিয়ে হালিয়ে মিলা গেল, এটাও হালি কবুতর, এটা হালি কবুতর।
আলি আলি মিলে গেল সুন্দর।
এই যে এর একটার ভিতরে গুণা লাগাই দিলে দেখা যায় ওই পাখাটাও কিন্তু নষ্ট হয় না, এবং কবুতরের পরবর্তীতে ছেড়ে দিলে কিন্তু ভালোই উড়াল টুড়াল পারতে পারে। তো এই জন্য আমরা অনেক আছে যে ট্যাপ দিয়ে মারা দেয় না, ট্যাপ দিলে কিন্তু পাখা সমস্যা হয়,
যার দিলে মনে হয় আর কত জানি কি করে তুলে দেয়, যার দিলে
তুলে তুলে দিলে তো কষ্ট হয় কবুতরের, রক্ত রক্ত বেড়ায়।
তুলে দিলে সময় লাগে অনেক, পশমটা জ্বালাইতে সময় লাগে।
হ্যাঁ
কবুতর ভোট দেয়
একখান থেকে দেয় কয়েকদিন, কয়েকদিন থেকে দিলি
তুই ঘরে মানে দিয়ে দিবি কিন্তু ডাকবো না তেমন।
এক একটা এক সময় ই বাজে, বুঝোস নাই? পাখা মারে দি ডাক দেন যাবো
ডাক তো ভাই এমনি ডাক
দেন কেবল কিন্তু ছুটে গেছে লোকা। তো এরকম যদি ছুটে যায় তাহলে
তেজি ছেলে এটা, হ্যাঁ
কিন্তু ঝামেলাটা বাইতে যাবো গা।
ডাই না, এটা আলি তো ডরা ঘরের মধ্যে দেয় তারপর বুঝবা
আমি নাই খরে দেন রাখবো, কোন খরে দিবি? উপরে উপরে, হ্যাঁ এই খরে দিয়ে দে, সবচেয়ে ভালো হবো।
পরে আগে দিবি।
খালি ডাক দেয় না কিন্তু এরকম করে করাইতেছে। তো এর উপরে কেন খরে দেওয়া হলো। আর কবুতরের বাচ্চা দেখি নিচের অবস্থা কি। ওই শিবন, এটা কি ঘষি একটা?
হ্যাঁ,
নষ্ট হয়ে গেছে,
এটা বলে নষ্ট হয়ে গেছে গা। এই যে এটার বাইরে, ও বাইরে বাইরে হলো এই যে এটা, আর এই ঘরের এটা হলো তৃতীয় ঘরের। এটা কি হয়ে পড়ছে? এটা টয়লেট করে কি করছে
এই জন্যই পায়রাটা বেঁচে থেকে পারছে না।
শোনা আগে না, এটা পায়রা বাচ্চা দিয়ে বলা হয়।
ওই তো ডাকে বই লইবে, ওই পায়রার কি হয় ডাকে তখন
কোন কইতে রে কি হয়েছে? এটা তার সমস্যা নাই না, এটা একবারে ইয়ের পরে বা বন্যার সিজনে পরে তারপরে মনে হয় বাচ্চা দিতে পারে।
পায়রার জন্যই তো বা পায়রা ই দিবে না।
আচ্ছা, এই পোনা কি তাতে মনে হয় যে মোটা কাটা হয়েছে, একবার শিকন হয় এই জন্য মানে বিচার দিছিল না। যদি এটা ইয়ে হয় না তাহলে পাইরি দেখা বেশি, খালি পায়রাটা তো পাত বালা দেয়, কিন্তু পোনাতে মোটা হয় না।
ওই যে ডাক ভেঙে গেছে, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে মনে হয়, ঠান্ডার কারণে কিন্তু কবুতরের ডাক ভেঙে থাকে। তো এটার ক্ষেত্রে কিন্তু সেই রকম হয়েছে। ঠান্ডা
কত ডাক নিয়ে দিল দেখছো, আমার কত ডাক
ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাব। হয়তো কবুতরের এত তাড়াতাড়ি ই হবো।
ঠান্ডা লাগছে
বাচ্চা হয়েছে না, বাচ্চা কি মোটা কাটা?
ছোট মনে হয়। ওই তো
কোন টাকাটা মারতে তার লাগে এক দুইটা পাড়া দিতেছে খাতা মধ্যে দিয়ে আবার পুরানো আসবে দুইটা আলি বেল, দুইটা আলি দুইটা মানে কমফোর্ট কমফোর্ট বল নি বেশি বড় একটু বেশি কম রাখ না, সবাই মনে হইতে দুধ নিব, দুধ নিব
যায়নি।
মানে দুধ নিয়ে হাল দিব। সুন্দর লাগতেছে। এ দুধ নিয়ে হাল দিতে, দুধ নিয়ে হাল দিতে পাড়াটা ডাক দেখেন, দেখলে বুঝতে পারবেন পাড়িটা দুধ নিছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে আবারও এরকম নতুন নতুন ব্লগ ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করতে পারেন। আর আমি চেষ্টা করবো যে আপনারা যাতে করে এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পান। তো কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আপনাদের ভালো লাগবে। এরা জোড়া নেওয়ার পথে যে কোনো সময় জোড়া নিয়ে হালাই দিব, তো যাতে করে আপনারা এরকম আরো নতুন নতুন ব্লগ ভিডিও পান, তো সেরকম ব্যবস্থা আমি করে দেবো। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। সবাইকে ধন্যবাদ।